জানেন, আমাদের এখন সকলে বলে যে আব্দুল্লাহ নূর সে হলো মুয়াজ নূর, সে হলো এই খুনের আসামি, সে তো আছেই, তার চেয়ে বড় বড় লোক আছে। এই দেশে সাদিয়ানিদের নেতাও আছে, তার ছেলে ওসামা, ইর্তেজা হাসান, তারপরে আব্দুল্লাহ মনসুর, তাদের কথা কেউ বলা হয় নাই। একমাত্র মুয়াজ নূর গ্রেপ্তার হয়েছে, তারা কিন্তু এখনো জেলের বাহিরে রয়েছে। তারা দুই হাজার আঠারো সালে যেমনি ভাবে পয়লা ডিসেম্বর নির্মম ভাবে টঙ্গীর ময়দানে সাধারণ মুসল্লিদেরকে হত্যা করেছিল, আবার দুই হাজার চব্বিশ সালেও সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে তারা একইভাবে হত্যা করেছে। তারা এভাবে দিনের পর দিন হত্যা করে যাচ্ছে, কারণ আসলে তারা তাবলিগের কেউ না, মূলত তারা হলো সন্ত্রাসী। আমি এই এই সংগ্রহ এই সম্মেলনের মাধ্যমে আমাদের হিজলা উপজেলার সম্মানিত ইউএনও সাহেব মহোদয়কে আমি বলতে চাচ্ছি যে আপনি একজন ধর্মপ্রাণ মুসল্লি, আপনি সরকারের প্রতিনিধির সাথে সাথে আপনি একজন ধর্মপ্রাণ মুসল্লি, আপনি সচেতন, আপনি অভিজ্ঞ, আপনি বিজ্ঞ, আপনি জানেন এই হিজলার ভিতরে কারা সন্ত্রাস, হিজলার ভিতরে কারা তাবলিগের সাদিয়ারি আছে, আপনি জানেন আসলে তাবলিগের কেউ না। তাদের পরিচয় আপনি বের করেন, তারা কি আসলে কি আসলো দেখবেন, প্রত্যেকে ডাকাত, চোর, বদমাশ, সন্ত্রাস ছাড়া আর কেউ নাই। আমরা তাদেরকে চেষ্টা করে দাওয়াত দিয়ে দিয়ে তাদেরকে তাবলিগ এনেছিলাম, কিন্তু ওরা ভালো হয় নাই। তারা এই সতেরো তারিখে তারা ওই টঙ্গীর ময়দানে ছিল, তারাও এখান থেকে গিয়ে সেখানে হত্যাযজ্ঞে সম্পৃক্ত ছিল। সুতরাং আপনার কাছে বিনীত নিবেদন করব, আপনার মাধ্যমে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারের কাছে আবেদন করব যে তাদেরকে আপনি চিহ্নিত করেন। আপনাদের গোয়েন্দা বাহিনী আছে, তাদেরকে এক এক করে আপনাদের গোয়েন্দাদের মাধ্যমে খবর নিয়ে তাদেরকেও গ্রেপ্তার চাই। এবং আপনার মাধ্যমে আমরা আরো একটা আবেদন চাই, যে আবেদন জানাচ্ছি যে এই হিজলার বুকে এবং সারা বাংলাদেশের বুকে যেন কোনো সাদিয়ানি তাবলিগের নাম করে মসজিদে উঠতে না পারে। নাসরুম।